ইনশাআল্লাহ গ্রেটার বাংলাদেশ হচ্ছেই। এই মুহূর্তে দাঁড়িয়ে গ্রেটার বাংলাদেশ বলে একটা মানচিত্র বাংলাদেশের তরফ থেকে সামনে আনা হয়েছে। পশ্চিমবঙ্গর রাজধানী নাকি এবার হবে ঢাকা। দু হাজার ছাব্বিশ সালে ঢাকাকে নাকি পশ্চিমবঙ্গের রাজধানী বানানো হবে। গ্রেটার বাংলাদেশ হচ্ছেই। কারা এই দাবিটা করছে সমস্ত তথ্য তুলে ধরবো। কারা এই সংগঠন, কি সেই মানচিত্র, কি তাদের প্ল্যান এবং কোন কোন দিক থেকে তারা ঢাকাকে পশ্চিমবঙ্গের রাজধানী বানাতে চাইছে দু হাজার ছাব্বিশে, সেই সমস্ত তথ্য যিনি আজকে তুলে ধরবেন আমাদের সঙ্গে স্টুডিওতে রয়েছেন কর্নেল দীপ্তাংশু চৌধুরী। কর্নেল চৌধুরী, আপনাকে স্বাগত জানাই। মানে পশ্চিমবঙ্গের রাজধানী হবে ঢাকা?
পাঁচই একদম একদম ইন্দিরা, পাঁচই অগস্ট আজ তক্তা পালট হয়েছিল, পাঁচই অগস্ট দু হাজার চব্বিশ। আমরা দেখেছিলাম কিরম ভাবে ওখানকার প্রধানমন্ত্রী, এখনো তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাধ্য করা হলো বাংলাদেশের ভূমি ছাড়ার জন্য। সেখানে যদি আমরা দেখি, এই যে সালতানাত বাংলা, চাচা ইউনিস বলছে যে সে নাকি পশ্চিম বাংলায় উড়িষ্যা, বিহার এগুলোকে নাকি ভেঙে একটা সালতানাত বাংলা করবে, কারণ এর অক্সিজেনটা পাচ্ছে তুরস্ক থেকে এবং অক্সিজেন পাচ্ছে আইএসআই থেকে, অক্সিজেন পাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে।